সাধারণ এক ভুল হইছিল, বন্ধুর বউয়ে উঠিয়া কইলা, এ সালাবা, তোমার কি আল্লাহর দি ডর নাই? তোমার কি আল্লাহর রসুলের প্রতি ইমান নাই? তোমার কাছে তোমার বন্ধুয়ে আমারে আমানত থইয়া গেছলা। যেই মাত্র আওয়াজ দিছেন বন্ধুর বউয়ে, আল্লাহর আমানত তো তোমার আত থইয়া গেছেন তোমার বন্ধুয়ে, আমি নু আমানত, কিলা তুমি আমানত রে খেয়ানত করদায়? হযরত সালাবা বন্ধুর গর্তনে দৌড় দিয়া বার হইছেন, বার হইয়া আল্লাহ সালাবায় তো নাফরমানি করি লইছে, আল্লাহ সালাবায় তো জুলুম করে লইছে, আল্লাহ সালাবায় তো গুনাহ করে লইছে, হে আল্লাহ ই সালাবার গুনাহ কিভাবে মাফ হইব? গেছেন হযরত উসমান আলীর কাছে, আলী সালাবা বড় নাফরমান হইছে, তুমি কোসাইন সালাবার গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবানি। বিস্তারিত ঘটনা আলীরে খোয়ার বাদে আলীয়ে কইন, সালাবা তুমি জানো আর তোমার গুনার ফয়সালা আল্লাহ জানোইন, আমি কইতাম পারতাম না। গেছেন উসমানের কাছে, উসমানে ওলা জবাব দিছেন। গেছেন উমরের কাছে, উমরে ওলা জবাব দিছেন। গেছেন আবু বকরের কাছে, আবু বকরে ওলা জবাব দিছেন, হে সাহাবা তোমার মুআমালার জবাব তোমার আল্লাহ জানেন আর তুমি জানো, মাফ হইব হইতো না এটা আমরা জানি না, এটা তোমার আল্লাহর কাছ থেকে ফয়সালা লও। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কইলা, আমি তো জানি মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী রে আল্লাহ তাআলা জমিনের লাগিয়া আসমানের লাগিয়া কুল মখলুকের লাগিয়া রহমত বানাইয়া পাঠাইছেন। তাই আর যদিও উমরের কাছ থেকে বারইয়া আইছি, যদিও আবু বকরের কাছ থেকে নিরাশ হইছি, যদিও উসমানের কাছ থেকে নিরাশ হইছি, যদিও আলীর কাছ থেকে নিরাশ হইছি, আমার ইয়াকিন আছে মায়ার নবীর রহমত থাকিয়া নিরাশ হইতাম নাই, ইনো আমার ফয়সালা হইব, ইনো নিশ্চয় আমার সমস্যার সমাধান হইব। ডরাই ডরাইয়া সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত যান আর গিয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা মুনাফিক হই গেছে, সালাবাই গুনাহ করে লইছে, সালাবাই নফসের উপরে জুলুম করে লইছে, আপনি দোয়া করো কোয়া আমি তওবা করি আর আল্লাহ আমার গুনাহ খান মাফ করিয়া দিতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগাইন, সালাবা খুলিয়া কো বিষয় কিতা? সালাবাই বিস্তারিত বয়ান দেওয়ার বাদে আল্লাহর রসুলে ফরমাইন যে সালাবা তোর ফয়সালা আল্লাহ দিবা, আমার কাছে কোনো ফয়সালা নাই। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খবর শোনার লগে লগে সালাবা তোমার ফয়সালা আল্লাহ দিবা। সালাবাই মনে মনে কিরা মনে মনে প্রতিজ্ঞা করি লইছেন, মনে মনে ইয়াকিন করি লইছেন, মনে মনে একমত হয়ে গেছেন, আর মদিনার মসজিদ আইতা নাই, সাহাবায়ে কেরামরে মুখ দেখাইতা নাই, নবীজির খিদমত আর যাইতা নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ গুনাহ মাফ করিয়া দিছেন না। শর্মিন্দা হয়ে গেছেন, থাকতা নাই আর মদিনার শহর, থাকতা নাই আর সাহাবায়ে কেরামর দ্বারও, থাকতা নাই আর নবীজির মজলিসও। বাইরে হইয়া যাইতরা গিয়া সাহাবার মেয়ে মেয়ের লাগি বাফর মায়া আছে না নাই? মাতইন ফুড়িন তো লাগি তো এমনিও মায়া বেশ, মাত হাসা কইলাম না মিছা কইলাম? সালাবার মেয়ে দৌড়াইয়া বারইয়া সালাবার আগে গিয়া ভাইয়া, বাবা আজ জিন্দগির আখের বাপ ডাকি লাইছি। আল্লাহ যতদিন খুশ হইতা না, আল্লাহর রসুল যতদিন খুশ হইতা না, সাহাবায়ে কেরাম যতদিন তোমার উপরে খুশ হইতা না, আল্লাহর কসম তোমার আর আমি আব্বা বলিয়া স্বীকৃতি দিতাম না, তোমার আর আব্বা হয়ে ডাকিতাম না। সালাবা আরো শর্মিন্দা হইছে। মদিনার থেকে দূর এক পাহাড় গিয়া উঠিছে। পাহাড় গিয়া উঠিয়া দিন অতিবাহিত করিয়া রাত ওই গেছে। সালাবাতুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গাছর তলে মাটিত নাক আর কপাল লাগাইছে। লাগাইয়া কইটা, আল্লাহ সাহাবায়ে কেরামে তারার দরবার থেকে আমার বাগাইয়া দিলাইছে, রহমতের নবীও বিতাড়িত করে দিলাইছে, আমার মগজের মেয়ে আমার হয়ে বাপ ডাকতো না। আল্লাহ সবর দরবার থাকিয়া মায়ুস হইয়া আই গেছি। আল্লাহ আমি জানি যে সময় হইছে আপনার রহমতের দরওয়াজা খুলেন। আল্লাহ তোমার রহমতের দরজা খান্তা খুলিয়া সালাবারে কবুল করিয়া সালাবারে জমিন খান্তনে ইমানের সহিত উঠাইলাও। আমি আর সাহাবায়ে কেরামের মুখ দেখাইতাম চাই না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 6 দিন হয়ে গেছে। এইভাবে দিনও তুড়া সময় আরাম করুন আর রাত উঠিয়া আল্লাহর কাছে খালি কান্দয়। আল্লাহ সাহালাবার তওবা কবুল করতায় নানি, সাহালাবারে মাফ করে দিতায় নানি, যদিও নবিয়ে বাগাইয়া দিয়েছেন, আল্লাহ তোমার রহমত তো বড় ওসির বা আল্লাহ তুমি একবার তা কইলাও না সাহালাবা তোরে আমি মাফ করে দিলাইছি। আল্লাহ তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় মদিনার মসজিদ ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় নবীজির খিদমত ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় সাহাবায়ে কেরামের সোহবত ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় পরিবার পরিজন ছাড়িল, তোমার মাফির ভিক্ষায় সাহালাবায় খলিঞ্জার টুকরা মেয়ের বাবা আর মেয়ের সম্পর্ক ত্যাগ করল। 6 নম্বর দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর দে ফরমাইন, আবু বকর আমার সালাবা কই আসেন জানোনি? আবু বকর হন জানি না, উমর তুমি জানোনি? উমর হন জানি না। আল্লাহ রসুল রে আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এখন আল্লাহর রসুল যদি ইজাজত দেন তা আপনাকে তালাশ করতাম পারমু সালাবা খানু আসেন।
সালাবার তালাশ করতে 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 মদিনার থেকে দূর এক পাহাড়, সেই পাহাড়ের মধ্যে চলে গেলা। গিয়া পাইন একজন উট চালক, একজন উট রাখাল। উটর রাখাল ব্যক্তিরে জিগাইলা, ভাই সালাবা নামে কোনো ব্যক্তি ইবাই আইসলানি দেখছনি, ফাইসলাইনি, চিননি? আল্লাহর বন্দায় জবাব দে, সালাবাকে চিনি না, সাহাবি বলিয়াও কইতাম পারতাম নাই, আর এই সালাবা না সালাবা নাই এখান আমরার জানা নাই। কিন্তু ও জঙ্গলের ভিতরে একজন ব্যক্তি আছে জওয়ান, এই জওয়ান সারাদিন তার লড়াচড়া বোঝা যায় না, কিভাবে তাকে কইতাম পারতাম নাই, খানো তাকে কইতাম পারতাম নাই। যেই মাত্র রাত্রি হয়ে যায়, সেই উঁচা একটা গাছ দেখায়নি, সেই গাছের নিচে এই ব্যক্তিটায় অত খান্দে অত খান্দে, যত রাত যায় তার খান্দনের আওয়াজটা বাড়ে, যত রাত যায় খান্দনের আওয়াজটা বাড়ে। তার খান্দনের আওয়াজ শুনিয়া আমার পুরা উটর ফাল ই আত্রাবর যত উট আসন ভাইয়াইন, সারা উঠে সারাটা রাত জাগ্রত থাকুন, সালাবার খান্দনের লগে সারাটা রাত ই উটর ফালে খান্দিতে থাকুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, আবু বকর, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, যদি বাড়িতে আওয়াজ দেন না, এখান তো জিম্মাদার হল আসন মাথিবা, আমরা যেগুলো আছি আমরা তো শুনিয়ার, আমরা হুনাত কমপক্ষে আমার প্রোগ্রাম আলো বিশৃঙ্খল খান না ইয়া মাতখানটা আগুয়াইবার সুযোগ দিবা তো ইনশাল্লাহ। বাড়িত শোনা যাইবার ব্যবস্থা যদি করতে পারেন তো আলহামদুলিল্লাহ শুনলা, আর যদি ব্যবস্থা করা যায় না আমরা তো শুনিয়ার, আমরা তো শুনি ইনশাল্লাহ।
আপনারা বইবা তো ইনশাল্লাহ, বইবা তো।
ও সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর পাইবার লাগিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন,
মাইকের অপারেটর তোলা এখন ফুবে দিয়ে মাইক ধরে দিত।
ভাই মাইকর অপারেটর সাহেব, মাদ্রাসার থাকি ফুবর সাইটে যে চুঙ্গা আপনার লাগাইছেন, এটা একটা তারও কানেকশন হইতে নাই, উতরে দিও বুঝি নাই।
তো উত্তর দিও নাই।
আপনার ও চুঙ্গা অগুন্তর কানেকশন কিলা দেওয়া যায়, জলদি দেওয়ার ব্যবস্থা করো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উমরে ফরমাইন, আবু বকর দে, আবু বকর এরকম কান্নেওয়ালা, এরকম গিরিয়া জারি করনেওয়ালা, এরকম সারা রাত্রি আল্লাহর সামনে কান্দে কান্দন করনেওয়ালা সালাবা ছাড়া আর কেউ হইতে নাই। চলো আমরা যাই, গিয়া দেখি আই কি সালাবা নিনা অন্য কোনো ব্যক্তি।
উমর আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গেলা, যাওয়ার পরে দেখুন সালাবা, হো সুবহানাল্লাহ, এই খান্দিতে খান্দিতে জাগ্রত রইতে রইতে আনা খাইয়া রইতে রইতে মানুষ একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছেন, মরণাপন্ন অবস্থা হয়ে গেছে, ওলা অবস্থা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, সালাবা, আল্লাহর রসুলে তোমার খবর করছেন। আবু বকরে ফরমাইন, সালাবা, আল্লাহর রসুলে তোমার খবর করছেন। সালাবায় ফরমাইন, তুমি তাই কে ইকান জানি না, আল্লাহর রসুলের খবর আমি জানি না, আমারে কও আল্লাহর রসুলে কইছেন নি আল্লাহ আমার তওবা কবুল করছেন নি? বলে না না, এই ব্যাপারে কোনো খবর আমরা জানি না। তাহলে যাও যাও, যতক্ষণ পর্যন্ত তওবা কবুলের খবর পাইছি না ততক্ষণ এই জঙ্গল থেকে বাহির হইয়া মদিনার জমিন গিয়া কোন সাহাবায়ে কেরাম রে আমি সালাবা গুনাহগারের চেহারা আর দেখাইতাম না। যতক্ষণ পর্যন্ত এই খবর পাইছি না যে আল্লাহ সালাবার তওবা কবুল করি লাইছেন, ততক্ষণ পর্যন্ত মদিনার জমিন গিয়া খেউরের চেহারা দেখাইতাম না। আবু বকর মায়ুস, উমর মায়ুস, ঘুরিয়াই গেলা। নবীজির খিদমতে খবর দেন, আল্লাহর রসুল সালাবারে পাইছি, বহুত চেষ্টা করছি আনবার লাগিয়া আনতাম পারছি না। নবীজি ফরমাইন, আমার সালাবায় কিতা কইছে হোসাইন? আল্লাহ রসুল রে সালাবার খবর দিতরা উমরে আবু বকরে যে সালাবায় কইছেন ও কথা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার তওবা কবুল করছেন না মদিনার জমিনও গিয়া কোনো সাহাবায়ে কেরামের সামনে আজিতাম নাই। ও খবর গান শুনিয়া সারাত থেকে বয়স্ক এক সাহাবি, সারাত থেকে আল্লাহর রসুলের কাছে দামি, সব সাহাবায়ে কেরাম দামি তো, এর বাদে এর ইজ্জত আরো বেশি এক সাহাবি যার নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবায়ে কেরাম থেকে বয়স্ক আসতা তাই। আল্লাহর রসুল রে ফরমাইলা, ওগো আল্লাহর নবী, আমি মুরব্বী হিসাবে হয়তো সাহাবাই আমার মাত রাখতে পারেন, যদি আপনি পারমিশন দেন তার লোকখানে আমিও যাই। আল্লাহ রসুলে পারমিশন দিলা, যদি তোমার তবিয়তে মানে, যদি তুমি আটিয়ে যাইতে পারো, যদি তোমার তনাইয়ে কুলান দে, যাও যাও। সালাবাও গেলা, আবু বকরও গেলা, উমরও গেলা। রাস্তার থাকতে না থাকতে আল্লাহর নবীর কাছে আওয়াজ আই গেল, আল্লাহ খবর পাঠাইয়া দিলাইলা জিবরিল দিয়া, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি বাগাইয়া দিতে পারো, তোমার সাহাবায়ে কেরামে বাগাইয়া দিতে পারেন, খোলাফায়ে রাশিদিন হলে বাগাইয়া দিতে পারেন, তারা যদিও বাগাইয়া দিলেন আল্লাহর দরওয়াজা খোলা নাই। ও জিবরিল, আমার হাবিব রেখে জানাইয়া দেও, আমি আমার সাহাবার তওবারে কবুল করি লাইছি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে যান সালাবারে খবর দিবার লাগি। হো সুবহানাল্লাহ। ও সালাবা, সুসংবাদ গ্রহণ করো। ও সালাবা, খুশখবরি লও, আল্লাহর যাতে তোমার তওবারে কবুল করিলাইছেন, তোমার গুনারে মাফ করিয়া দিলাইছেন। নবীজিয়া ফরমাইছেন, ও মাত্র জিবরিল আইয়া খবর দিয়া গেছেন, আল্লাহ তোমারে মাফ করিলাইছেন। সালাবা জঙ্গল থাকি লামিয়া রওনা দিলা, আল্লাহর রসুলের মুলাকাত করতা, আল্লাহ তওবা কবুল করছেন। রাত্রে আইতরা, রাত্রর মধ্যভাগ গেছে গিয়া, তিন ভাগ করে দুই ভাগ গেছে গিয়া, লাস্টর এক ভাগ আইছে, এও ভাগ শেষ হওয়ার বাদে এক ভাগ আয়, এক সময় আয় যেখানের নাম সুবহে সাদিক, ফজরের অর্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ বইয়া, মদিনার মসজিদ ফজরের নামাজ পড়াইতরা। এক নম্বর রাকাত শেষ হয়ে গেছে, দুই নম্বর রাকাতের সূরায়ে ফাতিহা পড়িলাইছেন। যেই মাত্র সূরায়ে তাকাসুর আরম্ভ করছেন, সালাবা মদিনার মসজিদের বারিন্দা পর্যন্ত আবু বকর দে লগে লইয়া, উমর দে লগে লইয়া, সালমান ফার্সিরে লগে লইয়া গিয়া পৌঁছেছেন। সুবহানাল্লাহ। পৌঁছার সাথে সাথে আল্লাহ রসুল তিলাওয়াত করতে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যেই মাত্র হাত্তা যুরতুমুল মাকাবির পর্যন্ত গিয়া পৌঁছেছেন, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকটভাবে আল্লাহু আকবার হইয়া চিৎকার মারেন আর মসজিদ নববীর বারিন্দাত ডিড়িং গাইয়া ডলিয়া পড়ি যান। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে সালাবার বুকু দানিয়া পানি দেন, সালাবার মুখ আনিয়া পানি দেন, সালাবার মাথা দানিয়া পানি দেন। নবীজি নমাজ থাকি ফারিগ হইয়া কইন, খেরে বা অত বিকট চিৎকার দিল, খে অত ভয়ঙ্কর আওয়াজটা দিল। সাহাবায়ে কেরামে আওয়াজ দেন, আল্লাহর রসুল আপনার সাহাবাই আওয়াজ দিছেন। হো সুবহানাল্লাহ। নবীজির আদত ফজরের নামাজ পড়ার বাদে সাহাবায়ে কেরামের সম্মুখীন হইয়া বইতা, এই দিন আর না বইয়া নমাজ থাকি ফারিগ হইয়া সালাবার বুকুত হাত দেন। হো সুবহানাল্লাহ। সালাবার বুকুত হাত দিয়া সালাবার মুখ বায় সাইয়া সাইয়া সাহাবায়ে কেরাম রে ফরমাইন, আমার সালাবার মুখ আর পানি দিও না, আমার সালাবার বুকো আর পানি দিও না, আমার সালাবার মাথাতার পানি দিও না রে, আমার সালাবারে আল্লাহর যাতে কবুল করিলাইছেন, আল্লাহর যাতে আমার সালাবারে কবুল করিলাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের ঘোষণা শোনার লগে লগে মদিনার অলি থাকি গলি থাকি চতুর্দিক থাকি বাহির হইয়া আইছেন সালাবা, কত বড় তওবা করলাই রে বা, আল্লাহ তোমার তওবা কবুল করছেন, মুহাম্মদের স্বীকৃতি দিতা তো কবুল করিলাইছেন, মুহাম্মদে কইতা তোমার আল্লাহ চাইলাইছেন।
সাইরবা তাকে সাহাবায়ে কেরাম দেখাত আইসইন, সালাবার মেয়ে খবর পাইছে যে মদিনার মসজিদ সালাবা তুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হইছে। সাহাবায়ে কেরামে দেখতরা আল্লাহর রসুলে ফরমাইন, দেরি করিও না, দেরি করিও না, আমার সালাবার গোসলের ব্যবস্থা করো, আমার সালাবার কাফন আমি দিমু, আমার সালাবার কবরও আমি তৈমু, আমার সালাবার জানাজা আমি পড়াইবু। সেই মুহূর্তে সালাবার মেয়ে দৌড়াই দৌড়াই আইন, সাহাবায়ে কেরামরে সরাই সরাইয়া আব্বার কিনারার মধ্যে যায়, জাপ দিয়া উপরে পড়েন, নাকের মধ্যে নাক লাগাই এখন আব্বা এমন তওবা করলাই যে তওবা দিয়া আল্লাহ খুশ করি লইলাই, এমন তওবা করলাই যে তওবা দিয়া নবীজিরে খুশ করি লইলাই, এমন তওবা করলাই যে তওবা দিয়া সাহাবায়ে কেরামরে খুশ করি লইলাই। আব্বা আমি জিন্দগির নাফরমান রইলাম, জান্নাতের টিকিট তো লই লইলাই, আব্বা আপনি যাইবা জান্নাত, আর আমি তোমার মেয়ে হইয়া আমি যাইমু জাহান্নামো। আব্বা আমার মতন না ফরমানি জমিন আর কেউ নাই। ও আব্বা হায়াতে জিন্দগি থাকা অবস্থাতে একবার তোমার সামনে পড়লাই নাই, আমি তোমারে আব্বা হইয়া ডাকিলাম নাই, আমি তোমারে খুশ করলাম নাই। আমি জানি যে বাবা যে মেয়ের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহর যাতে ই মেয়ের জাহান্নামের লাগি যথেষ্ট বানাইয়া দিলাইন। আব্বা আমি তো জাহান্নামি হয়ে গেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সালাবার মেয়ের খান্দন দেখিয়া সালাবার মেয়ের এখন সালাবার মেয়ে আর তুই খান্দিস না, আর তুই খান্দিস না, আমি মুহাম্মদে ওয়াদা দিলাম আমি হইলাম তোর আব্বা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমান, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমত থেকে নিরাশ হইও না রে, আমার রহমত থেকে মায়ুস হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমরা সব গুনাহরে মাফ করিয়া দিতাম পারি। সুবহানাল্লাহ। আমার মাতর খোয়ার মা আসল মকসদ হইল একটা গুনাহ আজকুর আগটা কি কতদিন পর্যন্ত করছি, খানু করছি, কিলা করছি, কোন মিছা মাতিছি, খার মাল দাবাইছি, খার লাগি আমরা না হোক ফয়সালা করছি, যদিও আমরার জানা নাই, আল্লাহর জানা আছে না নাই? মাতন তোরা, আল্লাহর জানা আছে না নাই? এখন আজকে যেহেতু খবর পাইলাইছি, আগে আমরা জানি না, আজকে খবর পাইছি, যত করি না কেন মায়ুস হইতাম না, নৈরাশ হইতাম না, আল্লাহর রহমতের উপরে আশা রাখতাম, আল্লাহ মাফ করিয়া দিলাইবা। এখন আল্লাহর কাছে মাফ চাওয়ার জরুরত আছে না নাই?